আল্লাহ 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 আল্লাহ।
তো বন্ধুরা, আজ আমি চলে আসলাম কুমারশাইল রেল লাইনে। আমি বাড়ি থেকে রওনা দিলাম, আমার সাথে মামা আর মামাতো ভাই। আজ আমরা ঘুরতে যাব। বন্ধুরা, চা বাগানের দৃশ্যটা দেখেন। ইনশাআল্লাহ অন্য একদিন এই চা বাগানটা দেখাবো। বন্ধুরা, আমরা গন্তব্যের কাছাকাছি এসে গিয়েছি। আশা করি ভিডিওটি পুরোপুরি দেখবেন। আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আমরা এসে পড়েছি, আমার সাথে থাকবে। এটা কিন্তু বেশ মনোরম একটি স্থান। এখানে একটা ছোট নদী রয়েছে। এখন যে মাসটি চলছে সেই মাসটি হলো কার্তিক মাস, আর এই মাসে পানিগুলো শুকিয়ে যায়। দেখতেই পাচ্ছেন রেল লাইনটা, ওইটাতে কাজ চলছে। এটার কাজ ভারত সরকার করছে, যাতে ভারত আর ইন্ডিয়ার জন্য আসা যাওয়া সুবিধা হয়। রেল লাইনের পাশে বাড়িগুলো দেখতেছেন, আসলে ওখানকার মানুষগুলা অনেক দরিদ্র। আমি ভাবছি যখন ট্রেন চালু হবে তখন তাদের জন্য ওখানে থাকা অনেক কষ্টকর হবে। মামার জায়গাটা অনেক পছন্দ হয়েছে, তিনি ঘুরে দেখতেছেন। এখানে এসে অনেক ভালো লাগলো। আর একটা জিনিস দেখাবো, এখানে এসে দেখি গ্রামের মানুষরা অনেক সুন্দরভাবে আখ চাষ করেছে। এই আখগুলো কিন্তু অনেক কম দেখা যায়। ওখানকার বাড়িগুলো টিনের তৈরি হলেও দেখতে অনেক ভালো লাগে। ওখানকার ছোট ছেলেরাও অনেক পরিশ্রমী। লাউ চাষ দেখুন বন্ধুরা, পাগল টাইপের মানুষ, যাই হোক তিনি সৃষ্টিকর্তার জিকির করতেছেন।
আল্লাহ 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 আল্লাহ।
এখানকার মানুষরা এই নদী থেকে মাছ ধরে।
তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।